আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা পৃথিবীর প্রথম মানব ও নবী হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের গল্প শুনব। হাবিল ছিল খুব ভালো ছেলে, নম্র, ভদ্র ও খোদাভীরু যুবক। কাবিল হাবিলকে দেখতে পারত না, সে তাকে হিংসা করত, নানাভাবে কষ্ট দিত। হাবিল সবসময় ধৈর্য ধারণ করত, এজন্য অন্যরা তাকে অনেক পছন্দ করত। এতে কাবিল আরো ক্ষিপ্ত হতো, আরো বেশি হিংসা করত। হাবিল পশুপালন করত, তার অনেক গবাদি পশু ছিল, গরু, ছাগল, মেষ, দুম্বা, বিভিন্ন পশুতে তার খামার ভরা ছিল। আর কাবিল ছিল কৃষক, সে গম ও বিভিন্ন শস্য উৎপন্ন করত। কাবিলের হিংসার মাত্রা বেড়েই চলল। সে কোনোভাবেই হাবিলকে সহ্য করতে পারে না। হাবিলের জীবন সৌভাগ্য আর বরকতে ভরপুর, এতে কাবিল আরো বেশি হিংসা করতে থাকে। একবার কাবিল জোর করে হাবিলের ভাগ্যের জিনিস নিতে চায়। তখন সিদ্ধান্ত হয় তারা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করবে, যার কোরবানি কবুল হবে সেই ওটা পাবে। সে সময়ের কোরবানি ছিল ভিন্ন ধরনের। এখনকার মতো এত কষ্ট করে পশু জবাই করতে হতো না। কোনো কিছু কোরবানি করতে হলে সেগুলো তারা পাহাড়ের উপর রেখে আসতো, আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিলে বোঝা যেত কোরবানি কবুল হয়েছে। হাবিল ও কাবিল তাদের নিজের ঘরের জিনিসই কোরবানির জন্য নিয়ে যায়। হাবিল মোটা তাজা একটি দুম্বা নিয়ে পাহাড়ে রেখে আসে, আর কাবিল গম ও কিছু ফসল নিয়ে পাহাড়ে রেখে আসে। আকাশ থেকে আগুন এসে হাবিলের দুম্বা পুড়িয়ে যায়, হাবিলের কোরবানি কবুল হয়। আর কাবিলের ফসল সেভাবেই পড়ে থাকে, তার কোরবানি কবুল হয়নি। কাবিল খুব ক্ষেপে যায়, সে রাগে ফুঁসতে থাকে। সে বলে, আমি তোকে ঠিক ঠিক খুন করব। হাবিল জবাব দেয়, আল্লাহ তো মুত্তাকিদের কোরবানি কবুল করেন, তুমি আমাকে মেরে ফেলার জন্য তোমার হাত তুললেও আমি তোমাকে মারার জন্য আমার হাত তুলব না। আমি তো আল্লাহকে ভয় করি। তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে তুমি আমার ও তোমার পাপের ভার বহন করবে এবং তুমি দোজখবাসী হবে, আর অত্যাচারীদের ফল এমনই হয়। শেষ পর্যন্ত কাবিল সে নিকৃষ্ট কাজই করে বসে। সে তার আপন ভাই হাবিলকে হত্যা করে। কাবিল হলো পৃথিবীর প্রথম হত্যাকারী, পৃথিবীর প্রথম নরঘাতক। এরপর থেকে পৃথিবীতে যত খুন খারাপি হয় এবং হবে, তার একটি গুনার অংশ সে পাবে। এজন্য কোনো পাপ কাজ যে প্রচলন করে, তার পরবর্তীতে সে কাজগুলো যারা সম্পাদন করবে তার গুনার একটি অংশ তার আমলনামায় যাবে। কাবিল খুব ভয় পেয়ে যায়, হাবিলের লাশ কি করবে, কোথায় লুকাবে।
তখন আল্লাহ তাআলা দুটি কাক পাঠালেন। একটি কাক আরেকটি কাককে হত্যা করলো, জীবিত কাকটি মাটি খুঁড়ে মৃত কাককে দাফন করলো। এটা দেখে কাবিল বুদ্ধি পেয়ে যায়, সেও হাবিলকে দাফন করে। এভাবে পৃথিবীতে প্রথম মানুষ দাফন করার প্রচলন শুরু হয়। মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার 27 থেকে 31 নম্বর আয়াতে এই ঘটনা বর্ণনা করেন এবং মানুষকে স্মরণ করিয়ে দেন যাতে মানুষ এ থেকে শিক্ষা নিতে পারে। পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবন গঠন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।